লও
টাকা হাতে নাও, তোমার সামনে হাত বাড়িয়ে দিতে উনি। টাকা হাতে নাও।
লও লও লও,
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপন চাচির সাথে পরকীয়া করতে গিয়ে ধরা খেলো এই কিশোর যুবকটি।
টাকাটা মেয়ের হাতে দিয়ে দেবো।
দেখুন, সে বিয়ে করার জন্য সাইন করে দিচ্ছে, কিন্তু আসলে এটা ঠিক না, এগুলার শেষ পরিণতি খুবই ভয়ঙ্কর হয়। তো আপনারা সবাই সাবধান হয়ে যাবেন, মানে সাবধানতা বজায় রাখাই ভালো। দেখুন, তার চাচি মানে যে কাকার বউয়ের সাথে সে পরকীয়া করতো, তার কান্নার অবস্থাটা দেখুন একবার,
আমার আমার দুটো কথা হলো। হ্যাঁ, আমি কি কি শোনো,
সে কিভাবে কান্না করছে। এখন তো সে লজ্জায় কারো সামনে মুখ মুখ দেখাতে পারতেছে না। তো আপনারা যারা চাচির সাথে এরকম পরকীয়া করেন তারা সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। এখন তো কোনো কিছু ভাইবা লাভ নাই, করার আগে তো কোনো কিছু ভাবেন নাই, তাই না? তো এখন এখন আর ওইসব নিয়ে চিন্তা ভাবনা করে লাভ নাই, চিন্তা না করাটাই ভালো।
যার কর্মে যা আছে এটাই বলে দেওয়া লাগবে। আমি কি আমার দুটো কথা
তো আপনারা যারা এইভাবে চাচির সাথে নোংরামি করেন এবং কি নষ্টি ফুষ্টি করেন, আর চাচিদেরও বলে দিচ্ছি আপনারাও সাবধান হয়ে যান, কারণ আপনার ঘরে ছেলে সন্তান আছে। আপনার স্বামী যদি না পারে, আপনার স্বামীকে আপনি ডিভোর্স দিয়ে অন্য কারোর সাথে সংসার করার চেষ্টা করেন, কিন্তু আপন ভাতিজার সাথে এসব করা একদমই ঠিক না, মানে অপ্রয়োজনীয় একটা কাজ, এগুলা করতে কখনোই যাবেন না।
আমার দিকে তাকা, আমি কি করি শোনো।
বাংলাদেশে তো এখন এগুলা এভেলেবেল ঘটে যাচ্ছে, চাচির সাথে কিংবা ভাবির সাথে এগুলা ঘটে যাচ্ছে। তো ভাবিরাও, আমি তো মনে করি এগুলা ভাবি চাচিদেরই দোষ। তার একটা মেয়ে যদি একটা ছেলেকে সায় না দেয়, কখনোই একটা ছেলে মানে একটা ছেলের কখনোই ক্ষমতা হয় না যে একটা মেয়ের কাছে যাওয়ার। তো আপনারা সবাই সাবধানতা বজায় রাখবেন, সাবধান হয়ে যান। আমি এখনও বলছি সাবধান হয়ে যান, তাহলে সবারই শেষ পরিণতি এটাই হবে। আর ভাতিজা, তুমিও সাবধান হয়ে যাও। নুনু খারানোর নুনু খারাইলেই যে এক জায়গায় দেয় ঢুকাই দিতে হইব, এটা তো কোনো কথা না, তাই না?
আমি কোনটার বল ভাই, আপনি গদ নাকি?
ওই যে এক চাচা বলতেছে গাঁজা খায় নাকি। তো আপনারা যে কাজটা করছেন, আপনাদের এই সালিশে এসে সবাই মোটামুটি একটা বিরক্ত ফিল করছে। আর এইগুলা আসলে শয়তানের ধোঁকা ছাড়া কোনো কিছুই না। শয়তানে যখন লাড়ে চাড়ে তখনই একটা জিনিস মানে একটা জিনিস ভুল হয়।
তা আমার আমরা তোমার দিলমোহরের এক লক্ষ টাকা
ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনারা সব কিছু বুঝতে পারবেন। আর সবাই সাবধান হয়ে যান, ঠিক আছে? সবাই সাবধান হয়ে যান। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, দিনমোহরের টাকাটা তাকে দিতে চাচ্ছে, কিন্তু সে নিতে চাচ্ছে না, কারণ একটা
নাও
টাকা হাতে নাও, তোমার সামনে হাত বাড়িয়ে দিতে উনি। টাকা হাতে নাও,
নাও নাও নাও, কান্দে তোর আসবে না, কান্দে কোনো ফল আসবে না।
ঘর এভাবে ভেঙে যাবে সেটা কেউ কখনো চায় না, দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন। আর ওনার কথা কি বলবো, উনি সত্যি সত্যি ভুল করেছে।
নাও নাও, হাতে নাও, এটা হাতে নিয়ে সেটা করে দাও।
এখন কান্না করে কি লাভ বলুন? কান্না করার আগে চিন্তা ভাবনা করা উচিত ছিল যে এটা আমি কি করছি। নিজের পেটের সন্তান আর বাসরের সন্তান একই, তাই না? এটা তো আমরা সবাই বুঝি। দেখুন একটা সংসার কিভাবে ভেঙে যায়। তো তার যে আগের হাজব্যান্ড ছিল সে তার ওয়াইফকে টাকাগুলো দিয়ে দিচ্ছে, মানে এখানে তাদের ডিভোর্স হয়ে যাচ্ছে। তো এভাবে যাতে কারো ডিভোর্স না হয় আমরা ওইটাই চাই। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।